জয়মনি সাত নং ওয়ার্ড সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে ধানের শীষের নির্বাচনী প্রচারণা। মোহাম্মদ মহিম ইসলাম, মোংলা প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশের ন্যায় উপজেলার চিলা ইউনিয়নে ধানের শীষের প্রচার প্রচারণা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীরা। তারই ধারাবাহিকতায় আজ সাতাশ জানুয়ারি বিকালে জয়মনির ঘোল থেকে শুরু হওয়া পথসভা ও লিফলেট বিতরণের ভোটের প্রচারণা চালানো হয়। জয়মনি সাত নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ সুলতান শেখ এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল খানের নেতৃত্বে নির্বাচনীয় প্রচারণা শুরু হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলামের ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে কাজ শুরু করেছেন এই একঝাঁক নেতাকর্মীরা। এতে ছাত্রদলের নেতাকর্মীরাও অংশগ্রহণ করেন। সরজমিনে ঘুরে দেখা গিয়েছে, তারা বাড়ি, দোকানপাট, রাস্তাঘাটে গিয়ে মানুষের কাছে ধানের শীষের ভোট চাচ্ছেন, যাতে বারো ফেব্রুয়ারি ধানের শীষের পদপ্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে। এ সময় উপস্থিত ছিলেন সাত নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ সুলতান শেখ, সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল খান, বিএনপি নেতা মহারাজ খান, যুব দলনেতা লিটন খান, মানিক শেখ, ছাত্রনেতা সাগর সহ অন্যান্য নেতাকর্মী ও সাধারণ ভোটারগণ। উক্ত পথসভা ও লিফলেট বিতরণের বিষয়ে জানতে চাইলে সাত নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ সুলতান শেখ বলেন, রামপাল মোংলা বাগেরহাট তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম একজন ভালো মানুষ। তিনি সবসময় গরিব দুঃখী মানুষ পাশে থেকেছেন। বিগত আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, আমাদের জেল থেকে ছাড়িয়ে এনেছে, আমাদের বাড়িতে বাজারঘাট করে দিয়েছেন, সবসময় খোঁজ খবর নিয়েছেন। তাকে আমরা আমাদের ধানের শীষের প্রার্থী হিসাবে পেয়ে গর্বিত। তাই আসছে আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে বিএনপির মনোনীত প্রার্থীকে বিজয়ী করব। আপনাদের সকলের কাছে আমাদের এই আহ্বান এবং আমাদের এই সকল কার্যক্রম প্রতিদিন অব্যাহত থাকবে।
লায়ন সাহেবকে সবাই আমরা যদি ভোট দিই, সবাই হাত জাগান ইনশাল্লাহ, আমরা ঠিক সাথে আছি ইনশাল্লাহ। লায়ন ভাই সবাই সাথে থাকবে ইনশাল্লাহ। এবং উপকূল এলাকায় সমস্যাই বেশি আমাদের, আমাদের একটা রোড নাই, নদী, কোনো শিল্প কারখানা নাই, অনেক বেকার সমস্যার লোকজন আমরা এলাকায় বসবাস করি। সে ব্যাপার সে ব্যাপারেও ইনশাল্লাহ ভাই অনেক খেয়াল রাখবে। শিল্প কারখানা, তার রোড ঘাটের ব্যাপারে অনেক কিছু ভাই প্রতিশ্রুতি দিয়েছে। আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমরা এই বারোই ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীকে ইনশাল্লাহ আমরা সবাই একত্রিত ভাবে যাই আমরা সেন্টারে যাই ভোট দেবো এবং নির্ভয়, আমাদের কোনো ভয় করবো না ইনশাল্লাহ। আমরা যদি রাজপথে যুদ্ধ করে যদি আমরা এই ষোলো বছর টিকেছিলাম, জেল জুলুম মামলা হামলা কেউ তো আমাদেরকে ছাড়িয়ে দেয় নাই।